আমরা যখন ফেসবুক চালাই, ইমো চালাই, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, গেম খেলি, সে সময় কিন্তু আমাদের ইউটিউবের ভিডিও দেখার প্রয়োজন পড়ে অনেক সময়। তো আমরা এইগুলো কেটে কিন্তু তারপর ইউটিউবের ভিডিও দেখতে যাই। তো আজকে আপনাদের দেখাবো কীভাবে আপনারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো ব্যবহার করেও ইউটিউবের ভিডিও একসাথে কীভাবে দেখবেন। তো তার মানে আপনার ভিডিওটা হোম স্ক্রিনে কীভাবে দেখবেন, আপনার মোবাইলের হোম স্ক্রিনে কীভাবে দেখবেন, সেটি আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। ইউটিউবের ভিডিও হোম স্ক্রিনে দেখার জন্য প্রথমে আপনারা ইউটিউবের অ্যাপটি খুঁজে বের করবেন। তারপর আপনি ইউটিউবে যে অ্যাপটি আছে সেই অ্যাপটি চাপ মেরে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার পর আপনি অ্যাপ ইনফো অপশনে দেখতে পাবেন, জাস্ট অ্যাপ ইনফো অপশনে ক্লিক করে দেবেন। তো অ্যাপ ইনফো অপশনে ক্লিক করার পর আপনি নিচ দিকে দেখেন যে picture in picture not allow লেখা আছে, জাস্ট এই পিকচার ইন পিকচারতে এটা ক্লিক করে দেবেন। তো পিকচার ইন পিকচারে ক্লিক করার পর আপনি এটা যদি অফ থাকে তাহলে এটা জাস্ট অন করে দেবেন। তো এটা অন করার পর আপনি জাস্ট ইউটিউবে চলে যাবেন, আপনি যে ভিডিওটা দেখতে চাচ্ছেন সেই ভিডিওতে চলে যাবেন। তো ইউটিউবে যাওয়ার পর আপনি যে ভিডিওটা দেখতে চান সেই ভিডিওটার শেয়ার অপশনটি খুঁজে বের করবেন। শেয়ার অপশনটি খুঁজে বের করে আপনি এখান থেকে একটু নিচ দিকে ইনস্টল করে তো এখানে দেখতে পাবেন যে মোর অপশন আছে, জাস্ট এই মোর অপশনটা ক্লিক করে দিবেন। তো মোর অপশনে ক্লিক করার পর আপনার সামনে ক্রোম ব্রাউজারটি চলে আসবে, জাস্ট এই ক্রোম ব্রাউজারে ক্লিক করে দিবেন। তো ক্রোম ব্রাউজারে ক্লিক করার পর আপনার ভিডিওটা কিন্তু ক্রোম ব্রাউজারে ওপেন হবে। তারপর আপনি উপর দিকে টি ডট একটা আইকন দেখতে পারবেন, জাস্ট টি ডট আইকনে ক্লিক করে এখান থেকে ডেস্কটপ সাইটে যে অফ থাকে এটি অন করে দিবেন। তারপর এখান থেকে যে বড় করার আপনি ডিসপ্লেতে নেওয়ার জন্য যে আইকনটা আছে এই আইকনটা ক্লিক করে দিবেন।
ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং এবং সিস্টেম।
তো এই আইকনে ক্লিক করার পর আপনি দেখেন যে আপনার ভিডিওটা প্লে হচ্ছে। তারপর আপনি জাস্ট ব্যাকে চলে আসবেন। আমি ফেসবুক ব্যবহার করতে চাই, তাই ফেসবুক এখানে ক্লিক করে আমি কিন্তু ফেসবুক ব্যবহার করতে পারবো, আর জাস্ট এই ভিডিওটা কিন্তু দেখতে পারবো। যদি হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার ব্যবহার করতে চাই, যে কোনো কিছু কিন্তু আমি মোবাইলের হোম স্ক্রিনে ভিডিও চালিয়ে কিন্তু ব্যবহার করতে পারবো। তো এই ভিডিওটা দেখেন যে আমি সকল কিছু কিন্তু টিকটক, ফেসবুক এবং মোবাইলের যে কোনো কিছু কিন্তু ভিডিও এডিটিং, গেম খেলা সকল কিছু কিন্তু আমি মোবাইলের হোম স্ক্রিনে ভিডিও চালিয়েও কিন্তু করতে পারবো। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই ইউটিউবে ভিডিও হোম স্ক্রিনে দেখতে পারবেন।